পঞ্চাশ টাকার থেকে বড়দের নাইটি। অবিশ্বাস হলো সত্যি, মাত্র পঞ্চাশ টাকার থেকে বড়দের নাইটি। আপনারা তো ভাবছেন দাদা সত্যি লোক অবিশ্বাস, মাত্র পঞ্চাশ টাকা বড়দের নাইটি। আচ্ছা, আর চলুন আমরা আউটলেটটা ঘুরিয়ে দেখা একটুখানি, একটু আসুন আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি পুরো সাথী এন্টারপ্রাইজ, একটু ঘুরিয়ে দেখো পুরোটা।
একটা কথা বলছি।
যেটা বলেছিলাম সাথী এন্টারপ্রাইজ তো সাথী এন্টারপ্রাইজ তো সবাই চেনে, এবার এটা একটা মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং সবাই জানে আর কি, ঠিক আছে সবাই।
একদম
তো আজকে আমরা শুরু করছি আর নতুন ভিডিওটা, এই চ্যানেলে আগে আগে ভিডিও ছিল, নতুন ভিডিও শুরু করছি। মাত্র পঞ্চাশ টাকার থেকে বড়দের নাইটি। অবিশ্বাস হলো সত্যি, মাত্র পঞ্চাশ টাকার থেকে বড়দের নাইটি। আপনারা তো ভাবছেন দাদা সত্যি লোক অবিশ্বাস, মাত্র পঞ্চাশ টাকা বড়দের নাইটি। আচ্ছা, আর একটা কথা বলছি, তুমি কিছু বলো।
বলুন।
আমার ছেলে একটা এই দশ প্যাকেট মাল নিয়ে ব্যবসায় নেমেছিল। আজকে আপনারা এতে যুক্ত হন, আপনারা বড় হতে পারবেন।
একদম, মানে দশ প্যাকেট নিয়ে ব্যবসা শুরু করেছিল, আজকে তো অনেকটা ইমপ্রুভ করেছে।
হ্যাঁ,
মানে এনার সাথে যুক্ত হতে পারলে তো আজকে ব্যবসা অনেকটা উন্নতি করতে পারবে।
অনেক উন্নতি করতে পারবে।
একদম, তো সততাই সবচেয়ে ব্যবসা মূলধন, সেটা দাদা প্রমাণ করে দিয়েছে কিন্তু আজকে।
আমি তবু কারখানা দেখাচ্ছি পুরো।
একদম,
দেখুন, আমরা আজকে প্রথম যখন আমি শুরু করেছিলাম, মায়ের থেকে কিছু পয়সা নিয়ে দশ প্যাকেট মাল নিয়ে শুরু করেছিলাম আমরা। আজকে যে কারখানা শুরু করেছি, আজকে ধরুন এই যে পঞ্চাশ টাকা বড়দের নাইটি দিতে পারছি, কি করে দিতে পারছি, কি করে এই জায়গায় এসেছি, চলুন কারখানাটা ঘুরে দেখাচ্ছি।
চলুন দেখে নেবো আমরা আপনাদের কারখানাটা।
একটু আপনি আসুন, আপনি একটু লাইনে আসুন, আমি কারখানাটা পুরো ঘুরে দেখাচ্ছি।
একদম কালেকশনে আমরা অবশ্যই যাবো, আমরা কারখানাটা ভিজিট করে নেবো।
একটু আসুন, একটু আসুন,
একদম, চলুন দেখে নেবো।
এদিকে আসুন। ওই যে বলছিলাম যেটা, এই যে আমাদের কারখানা টোটালটা, সবাই তো বলে ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং, এই দেখুন পুরোটাই আমাদের ম্যানুফ্যাকচারিং। আমাকে একটু ক্যামেরা ঘুরি, পুরোটা দেখুন আমাদের। আর একটা কথা বলছি, যারা আপনারা ভাবছেন হয়তো যে আমরা মাল নেবো কি বৃত্তান্ত কিরকম, তো সেই জায়গাটা একটা দাঁড়িয়ে একটা কথা বলে আমরা, এই দেখুন যে আমাদের স্টকটা দেখেছেন তো, আপনারা হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা মাল কেনাকাটা করবেন, হয়তো ভাবছেন যে মাল নেবো, ওনাকে স্টক আছে কিনা। দোকানে একটা স্টক আপনারা দেখিয়েছি, আপনি এটা পুরো ঘুরে দেখাতে বলছে, একটা স্টক পুরো ঘুরে দেখান। এটা হচ্ছে আমাদের একটা কাউন্টার স্টক আছে, পিছনে স্টক।
একদম,
আপনাকে আরেকটা কথা বলছি, আপনি একটু ব্যাক, একটু পিছনে আসুন, ব্যাকে আসুন, একটু একটু ব্যাকে আসুন। এই দেখুন আমরা আরেকটা স্টক দেখাচ্ছি, মানে নাইটির জগতে যেটা স্টক হতে পারে। একটু ঘুরে ক্যামেরাম্যান ক্যামেরাম্যানকে বলছি একটু ঘুরিয়ে দেখান, একটুখানি ঘুরিয়ে দেখান।
ওয়াও,
এদিকে এদিকে আসুন,
এগুলো থান রয়েছে এগুলো।
পুরো সব থান রেডি থান, মানে আমরা এগুলো রেডি করে মানে প্রোভাইড করবো।
একদম
আপনি এদিকে একটু আবার এদিকে দেখান, একটু এদিকে দেখান।
একদম
টোটাল টোটালটা আমাদের সব ইয়ে প্রসেসিং রেডি আছে আমাদের, শুধু আমরা রেডি করে আমরা দেবো আর কি, ঠিক আছে।
একদম, হুম, একদম। নমস্কার, আপনার নাম?
নমস্কার, সনদ দাস, সাথী এন্টারপ্রাইজ, খুব পরিচিত নাম এবং খুব ভাইরাল, ইউটিউবের জগতে খুব ভাইরাল।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? আচ্ছা, খুব পরিচিত নাম কিন্তু, খুব ভাইরাল রয়েছে। একদম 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 নতুন বন্ধুদের জন্য আজকে অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
এটা অ্যাড্রেসটা হচ্ছে, যদি আপনারা কৃষ্ণ শিয়ালদার থেকে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে কৃষ্ণনগরগামী যে কোনো একটা ট্রেন ধরে আপনাদেরকে বাদকুল্লা নামতে হবে। বাদকুল্লা নিয়ে আমাদের ফোন করবেন, মানে আপনারা যেখান থেকে আসতে চান না কেন আমাদেরকে একবার কল করবেন, আমরা গাইড করে নেবো।
একদম। তো আজকে যে মেন অফারটা রেখেছেন আপনি, সে অফারটা দিয়ে শুরু করবো কালেকশন আজকে আমরা।
অফারটা হচ্ছে এটাই যে মাত্র পঞ্চাশ টাকায় বড়দের নাইটি। এটা অবিশ্বাস্য হলেও মাত্র পঞ্চাশ টাকায় বড়দের নাইটি।
মাত্র পঞ্চাশ টাকায়
আপনি ভাবতে পারছেন না, দেখুন মাত্র পঞ্চাশ টাকা বড়দের নাইটি, এটা বাস্তব পাওয়া যাবে।
একদম বাস্তবে পাওয়া যাবে সেটা।
এবং তাও তার জন্য আমাদেরকে কল করতে হবে।
একদম
আপনার কল করুন, হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ পাঠান, ঠিক আছে? অবশ্যই আমরা বলে দেবো কি করে আপনাদেরকে পাওয়া যাবে। আর একটা কথা আপনাদেরকে বলি, দেখুন এই যে ইউটিউব ভিডিওটা, এইটা হচ্ছে আমাদের একটা সংযোগ মাধ্যম স্তর, আপনার সাথে যোগাযোগ মাধ্যম।
একদম একদম
আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটা হোয়াটসঅ্যাপে কল করবেন কিংবা ফোন করবেন। আমি প্রত্যেককে বলছি একটা কথা, এই ভিডিওটা দেখার জন্য কারো কাছে সময় হয় না, এতটা হয় না সময়টা কারো কাছে।
একদমই তাই।
তার জন্য আপনারা কাজ করবেন, হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আমাদের collection catalogue A to Z আপনার মোবাইলে অটোমেটিক চলে যাবে।
একদম সবার জন্য সুবিধা হতে চলেছে এটা একদমই
এইটা দেখুন, এইটা একটা আপডেট জিনিস। দেখুন একটা ভিডিও সবার কাছে সম্ভব না, দেখার সময় হয় না।
একদমই তাই।
তার জন্য আপনারা যদি মনে করেন একটা হোয়াটসঅ্যাপ হাই মেসেজ এই নাম্বারে, কলিং নাম্বার যাবে, কলিং নাম্বারে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আপনার মোবাইলে আমাদের সমস্ত collection A to Z rate A to Z সব চলে যাবে।
একদম একদম
তবুও আমরা যেহেতু ভিডিও করতে চলেছি সংযোগ মাস্টার স্থল, তবুও দেখাচ্ছি যেগুলো, কিন্তু রেট বলবো না, রেট বললে পরে আপনাদের সমস্যা হবে। আজকে এই ধরুন এই একটা মাল, এটার দাম মনে করেন ধরেন কথার কথা একশো টাকা, সাপোজ that একশো টাকা, গোল একদম পুরো পিওর কটন গোল গলা নাইটি একশো টাকা দাম আছে।
একশো টাকা।
আমি যদি এই মালটার রেটটা বলে দিই আজকে, বলার পরে কি হবে, আপনি মালটা নেওয়ার পরে পারচেস করার পরে এই মালটাকে তো আর বেচতে পারবেন না। আপনি যদি আপনার তো এরপর লাভ করতে হবে, তো আপনি কিন্তু এরপরে দশ টাকা লাভ করতে পারবেন না, অসম্ভব হবে আপনার কাছে।
একদম একদমই তাই।
যার জন্য আমরা রেটটা বলি না, আপনারা শুধু কালেকশনটা দেখুন, দেখার পরে আপনাদের যদি রেট জানতে হয় তার জন্য হোয়াটসঅ্যাপ হাই মেসেজ পাঠান, কালেকশনের জন্য জিজ্ঞাসা করে ফোন করুন, বলে দেবো, ঠিক আছে?
একদম একদম সব থেকে ভালো হয় যারা পাইকারিতে মাল নিচ্ছেন তাদের জন্য কিন্তু খুব সুবিধা হতে চলেছে। রেটটা ওনারা বলছেন না, আপনারা কালেকশনগুলো দেখে যান এবং স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠান, সব থেকে ভালো হয়।
হ্যাঁ, আমি তাও বলছি না, আপনার হাই মেসেজ পাঠান, অটোমেটিক আপনার মোবাইলে রেট চলে যাবে।
একদম একদমই তাই।
আচ্ছা, ঠিক আছে।
রেটের ব্যাপারটা পুরোপুরি সিক্রেট একটা ব্যাপার থাকছে কিন্তু আজকে।
এই একটা ধরুন দেখুন পুরো একশো দশের মধ্যে চলে আসবে, পিওর কটনের মধ্যে, একশো দশের মধ্যে পিওর কটনের মধ্যে চলে আসবে, পিওর কটনের মধ্যে চ্যালেঞ্জিং রেট।
হুম মাত্র ওয়াও, একদম ফুল চ্যালেঞ্জিং রেট রয়েছে কিন্তু আজকে। ওকে,
একটা এমব্রয়ডারি দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন পুরো এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি দুশো কুড়ির মধ্যে চলে আসবে, দুশো কুড়ির মধ্যে চলে আসবে।
হুম ফুল এমব্রয়ডারি কাজ করা রয়েছে। ওকে হুম ওকে
যেহেতু এখন শীতের সময় চলছে, এখন যেহেতু ঠান্ডার সময়, এ দেখুন একটু পুরো করচুল, এটা পুরো করচুল ওয়ান ফর্টি, একশো চল্লিশের মধ্যে চলে আসবে, হতে একশো চল্লিশের মধ্যে, এবং চারশো চল্লিশ গ্রাম ওজন আছে।
হুম একশো চল্লিশ টাকায়।
আপনি দাঁড়িয়ে পাল্লা ওজন করে নেবেন, চারশো চল্লিশ গ্রাম ওজন আছে, অটোমেটিক চলে আসবে, ঠিক আছে?
ওয়াও, একদম একদমই তাই।
আর শীত চলেছে, শীত মানে তো এগুলোর প্রচুর ডিমান্ড থাকে।
শীত মানে তো শীতের কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার জয়সল কাপড় আছে, এটার দাম আছে একশো আশি টাকা।
জয়সল একশো আশি টাকা।
যদি বলেন দাদা এর আগে দেখালাম এই একই আইটেম, এটার দাম এরকম ওটার দাম ওরকম কিসের জন্য? তার মানে হচ্ছে কি কোয়ালিটির উপরে বেস করে কাপড়, কোয়ালিটি বেস করে, ঠিক আছে, ডিপেন্ড করছে।
একদম কোয়ালিটির উপর ডিপেন্ড করছে, একদমই তাই।
আচ্ছা আমি আর একটা জিনিস দেখাচ্ছি, এটা ধরো এই একটা ডিজাইন আছে, এটা চলে আসবে আপনার একশো ষাটের মধ্যে।
ওকে, হুম, ওয়াও, একদম প্রিন্টগুলো কিন্তু অসাধারণ রয়েছে দাদা আপনাদের।
অসাধারণ অসাধারণ প্রিন্ট এবং অসাধারণ ডিজাইন।
একদম একদম
যেহেতু দেখুন আজকে ইউটিউবের ভিডিও মানে কি, আমরা কিছু কিছু জিনিস সামনে নিয়ে আসি আপনাদের সামনে দেখানোর জন্য, বাদ বাকি তো আমাদের হোয়াটসঅ্যাপে ফেসবুকে কথা হয়ে যায়, ঠিক আছে।
একদম একদম মানে এমন কিছু ডিজাইন আছে যেগুলো দেখাতে পারছেন না আপনি, তার জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু সব দেখাতে পারবেন।
কন্ট্যাক্ট করলে পরে আমরা অটোমেটিক্যালি আপনার হোয়াটসঅ্যাপে সব অটোমেটিক্যালি পাঠিয়ে দেবো।
একদম
আপনারা আমার এই ছেলের সাথে ব্যবসায় যুক্ত হন, তাহলে আপনারা অনেক বড় জায়গায় যেতে পারবেন। আমার ছেলে খুব ছোট থেকে অনেক বড় হয়েছে, এখন
একদম একদম সততার মাধ্যমে আজকে বিজনেসটাকে তৈরি করেছে।
বিজনেসটাও তৈরি করেছে।
একদম। তো যারা দর্শক বন্ধুরা দেখছেন তারা অবশ্যই দাদার সাথে যুক্ত হন, দেখবেন আপনারা এই দাদার মতন আজকে অনেকটা উঁচু জায়গায় যেতে পারবেন।
হ্যাঁ।
একদমই তাই।
আমি খুব ছোট থেকে কিন্তু আজকে এই জায়গাটা এসেছি। আজকে সাথে এন্টারপ্রাইজটা আপনারা প্রথম থেকে দেখেছিলেন, আজকে এই চ্যানেল থেকে শুরু করে না অল ওভার যত ইউটিউব চ্যানেল আছে, আমাদের যত ভিডিও আছে দেখেছিলাম আমরা প্রথম থেকে কোথায় ছিলাম, আজকে কোথায় এসেছি।
একদম একদম একদমই তাই।
টোটালি কিন্তু আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসার জন্য আজকে এই জায়গায় এসেছি।
একদম একদম
আমরা কিন্তু প্রথম তিনশো পিস মালতে শুরু করেছিলাম, আজকে পুরো ভিডিওটা স্টার্টিং থেকে শুরু করে এখন পর্যন্ত দেখাচ্ছে যেটুকু সবই কিন্তু আপনাদের আশীর্বাদ, ঠিক আছে।
একদমই তাই। একদম একদমই তাই। আর কাকিমার আশীর্বাদ তো রয়েছেই, একদমই তাই, একদমই তাই,
অবশ্যই মা, এটা আমার মা, মার আশীর্বাদ এবং ইনাদের আশীর্বাদ পেয়ে কিন্তু আজকে আমরা এই জায়গায় এসেছি, ঠিক আছে।
একদম। চলুন আরো কালেকশন আমরা এক এক করে দেখে নেবো এরপর আমরা।
ঠিক আছে, আমরা আস্তে আস্তে দেখাচ্ছি, ঠিক আছে।
একদম পরবর্তী কালেকশন দেখবো আমরা।
নেক্সট কালেকশন দেখাচ্ছে এটা, এটা হচ্ছে একশো কত সত্তরের মধ্যে চলে আসবে। দেখুন আপনারা যে ভিডিওটা দেখছেন, আপনারা যেগুলো দেখছেন, এইটা যেমন একশো সত্তরের মধ্যে চলে আসবে, এ টু জেড এই একই ডিজাইন হাফ হাতার মধ্যে চলে আসবে, কিন্তু একশো সত্তরের মধ্যে চলে আসবে। আমরা রেটটা বলি না কিসের জন্য, প্রত্যেকের প্রবলেমের জন্য। দেখুন একটা ডিজাইন আছে, দেখুন দেখাতে গেলে তো প্রচুর সময় লাগবে, তাই না?
একদম একদমই তাই।
এই দেখুন এই একটা ডিজাইন আছে অ্যালান কাঠের মধ্যে রয়েছে, একশো সত্তরের মধ্যে চলে আসবে।
হুম, একদম
আচ্ছা আর একটা দেখাচ্ছি, এটাও একটা অ্যালান কাঠের মধ্যে চলে আসবে, একশো সত্তরের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
হুম, একদম
যতটা পারছি ভিডিও, দেখুন একটা ভিডিও যতটা শর্টের মধ্যে পারা যায়, একটা লম্বা ভিডিও করার কোনো দরকার পড়ে না।
একদমই তাই। একদম হাজারো কালেকশন রয়েছে, সব তো দেখানো সম্ভব না।
হাজারো কালেকশন, আপনি একটু ঘুরিয়ে দেখেন, কালেকশন একটু ঘুরিয়ে দেখেন, একটু পুরো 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 কালেকশন আপনি ঘুরিয়ে দেখেন একটু।
একদমই তাই, হাজারো কালেকশন তো আজকে রোজ দেখা যাচ্ছে এখানে। একদমই তাই।
মানে আমাদের কাছে এত সময় নেই যে আপনাদেরকে মূল্যবান সময় নষ্ট করবো, এবং ভিডিওটা করা মানে তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করা। আপনি তবুও দেখাচ্ছে, দেখুন একটা অ্যালান কাঠের মধ্যে রয়েছে, থ্রি কোয়ার্টারের মধ্যে রয়েছে, একশো চল্লিশের মধ্যে রয়েছে, একশো চল্লিশ।
একদম হুম,
আপনি ভাবতে অবাক লাগবে একশো চল্লিশের মধ্যে মানে ফুল হাতা হাইনেক গলা হয়, হয় আমাদের হাইনেক গলা ফুল হাতা একশো ত্রিশ টাকাতে শুরু আছে।
একদমই তাই। একদম
এরকম একটা ডিজাইন আছে, দেখুন একশো সত্তরের মধ্যে একটা ডিজাইন রয়েছে, যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন অসম্ভব অসম্ভব।
ওয়াও, অসাধারণ প্রিন্ট রয়েছে এবং ডিজাইনটা সুন্দর রয়েছে কিন্তু একদম।
এবং তার আগে তো আপনি দেখেছেন আমাদের স্টক দেখেছেন, সবকিছু দেখেছেন।
একদম
আর একটা জিনিস দেখুন, এটা একটা হাফ হাতা, যে হাফ হাতাগুলো ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টোটালটা এ টু জেড আপনারা ফুল হাতার মধ্যেও পেয়ে যাবেন, এ টু জেড ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন।
হুম, একদমই তাই। ওকে,
আর একটা জিনিস দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন একটা থ্রি কোয়ার্টারের মধ্যে ফুল হাতা দেখাচ্ছে।
হুম হুম,
দেখুন আমরা যেহেতু এখন শীতের সময়, শীত আর গরম নিয়ে কম্প্রোমাইজ করে দেখাচ্ছে জিনিসগুলো, মানে শীত দেখাচ্ছে দুটো, গরম দেখাচ্ছে দুটো, একটা শীতের আইটেম দেখাচ্ছে, ঠিক আছে, একশো সত্তর।
একদমই তাই। হুম, একদম। আর নাইটি তো সারা বছরই ব্যবহার করা হয় একদম।
দেখুন নাইটির ব্যবসাটা এমন একটা ব্যবসা, এটা একদম প্রোটেকশনের সারা বছরের জন্য একটা ব্যবসা তার, এরকম শীত আর গরম নেই।
একদম।
কিন্তু নাইটির ব্যবসা এমন একটা ব্যবসা, আপনারা যদি মনে করেন সারা বছরের জন্য করতে পারেন, ভালো ব্যবসা, এর কোনো সাইড ইফেক্ট নেই, কোনো কিছু নেই, সারা বছরের জন্য এটা হয় কিন্তু। এই দেখুন একটা একটা দেখাচ্ছে, একটা হাফ হাতার মধ্যে দেখাচ্ছি, একশো সত্তরের মধ্যে দেখাচ্ছে এটা হাফ হাতার।
একদম। হুম। একদম।
প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা ভাবতে পারবেন না।
আর স্টার্টিং প্রাইস কত রয়েছে আরেকবার বলে দিন আজকে।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের মাত্র পঞ্চাশ টাকাতে শুরু।
স্টার্টিং প্রাইস কত রয়েছে আপনাদের? মাত্র পঞ্চাশ টাকা।
ভাবতে অবাক লাগলে পঞ্চাশ টাকাতে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত আমাদের। একটা ডিজাইন দেখছেন একশো পঁচানব্বই এর মধ্যে, একশো নব্বই এর মধ্যে আছে এটা।
ওকে। একদম।
যদি বলেন দাদা এইটা কিসের জন্য একশো নব্বই এর মধ্যে, কাপ অ্যাকচুয়ালি ব্যাপারটা দেখুন, ডিজাইন সেম থাকবে, কাপড় কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
হুম। একদম। একদম কোয়ালিটির উপর ডিপেন্ড করছে প্রাইসটা। একদম।
এই ডিজাইনটা আপনি একশো সত্তরের মধ্যে পেয়ে যাবেন এবং একশো নব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন, তার জন্য কাপড়ের উপর ডিপেন্ড করে ডিজাইনটা, ঠিক আছে।
হুম। হুম। একদমই তাই।
আচ্ছা, একটা কলার দেখাচ্ছে আপনাদের, দেখুন একটু, একশো সত্তরের মধ্যে, একশো সত্তর হাই লোক কলার দিয়ে, আবার কলার হাইনেক গলা, এটা হাইনেক গলা কিন্তু।
হুম। একশো সত্তর টাকা মাত্র, কলাতেও থাকছে আবার। ওয়াও, একদম। কাপড়ের কোয়ালিটি দেখে কিন্তু মনে হচ্ছে প্রিমিয়াম একদম।
আচ্ছা, প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি। এবার দেখুন, এই দেখুন একটা কোয়ালিটি দেখুন একশো সত্তরের মধ্যে।
একদম। হুম।
আরেকটা কোয়ালিটি দেখাচ্ছে দেখুন, এটাকে বলে ইউনিভার্সালের কাপড়, ইউনিভার্সাল মানে আজকালকার দিনের দিকে ডিসিএম দিকে ডিসিএম এর সাথে কম্পেয়ার করবে, I hope D C M এর সাথে কম্পেয়ার করবে।
ইউনিভার্সাল কাপড়। একদম।
একশো নব্বই টাকা, অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা অনলি, এত সুন্দর ডিজাইন।
কাপড় কোয়ালিটি দেখুন, আপনি যেভাবে দেখবেন, যেখান থেকে দেখবেন, আপনি দেখুন কাপড় কোয়ালিটি যেভাবে দেখবেন, যেখান থেকে দেখবেন প্রিমিয়াম কোয়ালিটি একশো নব্বই এর মধ্যে চলে আসবে।
একদম। একদম। হুম।
একশো সত্তরের মধ্যে থ্রি কোয়ার্টার হাতা, যত যত ডিজাইন চাই না কেন আপনার, যত ডিজাইন চাই না, একশো সত্তরের মধ্যে।
একশো সত্তরের মধ্যে। ওকে। হুম।
এ দেখুন, যদি বলেন দাদা এটার দাম পাঁচ টাকা বেশি, এটা একশো পঁচাত্তরের মধ্যে। শুধু একটা একটাই জায়গায় এখানে লেস দেওয়া আছে, যার জন্য পাঁচ টাকা দাম বেশি আমাদের।
একদম কাজ করা রয়েছে এক্সট্রা কিছু।
কাজ করে এক্সেলে কাজ করা রয়েছে।
ওকে।
আচ্ছা, একশো সত্তরের মধ্যে এখন যা দেখাবো সব একশো সত্তরের মধ্যে, ঠিক আছে, একশো সত্তরের মধ্যে, ঠিক আছে,
ওকে। একদম। আর স্টার্টিং প্রাইস তো রয়েছে চল্লিশ টাকা মাত্র।
একদম স্টার্টিং থেকে একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, আজ পর্যন্ত ভারতবর্ষে নাইটির জগতে কেউ দেখাতে পারেনি, কাপ্তান জগতে স্টার্টিং টিসকুচি,
একদম। হুম। ওয়াও,
টিসকুচি কাপ্তানে টিসকুচি, ইউনিক ব্যাপার এটা, টিসকুচি আজ পর্যন্ত কেউ করতে পারেনি, কিন্তু আমরা করে দেখিয়েছি, ঠিক আছে।
একটা ইউনিক ব্যাপার রয়েছে কিন্তু। ওকে। হুম। হুম। ওকে।
টিসকুচি আছে, একটা কাপ্তান আছে দেখুন, এটা একশো সত্তরের মধ্যে নর্মাল।
হুম। হুম।
একটা কাপ্তান আছে দেখুন, এটা পমপম দেওয়া, আপনি দেখুন একটু সাইডে পুরো পমপম দেওয়া, সাইডে পুরো পমপমের কাজ করা রয়েছে, ঠিক আছে।
হুম। পম পম করে কাজ করা রয়েছে একদম। একদম। প্রত্যেক কালেকশন কিন্তু অসাধারণ ছিল আজকে,
অসাধারণ অসাধারণ কালেকশন। এবং সাথী এন্টারপ্রাইজ বলতে কিরকম, আজকে সাথী এন্টারপ্রাইজ যখন শুরু করেছিল অ্যাজ এ নর্মাল ছিল তখন, আজকে আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় পেয়ে আজ
মানে একটা ব্র্যান্ড হয়ে গেছে বলা যেতে পারে এখন।
ব্র্যান্ড তো আপনারা দিয়েছেন, আপনারা আপনাদের আশীর্বাদে ব্র্যান্ডটা হয়েছে আজকে।
একদমই তাই, একদমই তাই।
তো যাই হোক, ভিডিও যারা দেখছেন তাদের একটাই কথা বলি, ভিডিওটা দেখা মাত্র আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
একদম।
আর আরেকটা কথা বলি যে যদি ভালো লাগে আমাদেরকে একবার কল করবেন, আমরা সমস্ত কিছু এ টু জেড আপনার মোবাইলে অটোমেটিক পাঠিয়ে দেবো, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
একদমই তাই, একদম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার দাদা।
নমস্কার, ধন্যবাদ।